শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার বা নির্দেশিকা জারি করা হয়েছে। এই অর্ডারটি জারি করা হয়েছে নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে। ডেটটা দেখুন, নয় বারো দু হাজার চব্বিশ মেমোনামা দেওয়া হয়েছে। এই অর্ডারটি দিয়েছেন the chairman, north চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের, এবং দেওয়া হয়েছে নর্থ চব্বিশ পরগনার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এসআইদের উদ্দেশ্যে দেওয়া হলেও প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যেও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখানে যে সাবজেক্ট যে বিষয়টি বলা হয়েছে স্কুল জন্য, এখানে বলা দেখুন সাবজেক্টে submission of requisition for school wise dual desk, table, chair et cetera needs for the school. অর্থাৎ স্কুলের প্রয়োজনের জন্য যদি ডুয়েল ডেস্ক, টেবিল, চেয়ার এগুলো দরকার হয়, তার জন্য একটা রিকুইজিশন সাবমিশন করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এবং এসআইদেরকে এই কাজটি করতে হবে এবং এসআইরা প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধানদেরও এটা জানাবেন যে যদি তাদের বিদ্যালয়ের ডুয়েল ডেস্ক, টেবিল, চেয়ার বা আরও অন্য কিছু দরকার হয়, তাহলে তার জন্য একটা ফরম্যাট করে জমা করতে হবে। দেখুন এখানে বলা হয়েছে, with reference to the subject mention above, I am requested to submit the requisition for school wise dual desk, table, chair et cetera needs for the school under your circle regarding this matter. Your your requisition must reach within এগারো বারো দু, অর্থাৎ এগারো বারো দু হাজার চব্বিশের মধ্যে এই রিকুইজিশনটা জমা করতে বলা হয়েছে এবং সেটা করতে বলা হয়েছে একটা এক্সেল শিটের মাধ্যমে এবং সেটা পাঠাতে বলেছে মেলের মাধ্যমে, সেটা পাঠাতে বলেছে। এক্সেল শিটে এই ফরম্যাটটা তৈরি করতে বলা হয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী, circle name, name of the school, অর্থাৎ স্কুলের নাম লিখতে হবে, কতজন স্টুডেন্ট আছে সেই স্কুলে, number of dual desk et cetera এখন প্রেজেন্ট কতটা আছে, নাম্বার অফ চেয়ার কতটা আছে, নাম্বার অফ টেবিল কতগুলো প্রেজেন্ট কত আছে, number of dual desk required more, number of chair request more required more R number of table required more, অর্থাৎ কতগুলো আছে, কতগুলো লাগবে সেটা নিয়ে একটা এক্সেল ফরম্যাট পূরণ করে এগারো বারো দু হাজার চব্বিশের মধ্যে এসআইদেরকে এসআইরা পাঠাবে ডিপিএসসিতে, সেটাই এখানে বলা হয়েছে। তার আগে অবশ্যই বিদ্যালয়গুলোতে এই অর্ডার পৌঁছে গেছে, বিদ্যালয়গুলোতে কি কোনটা কি লাগবে, কোন স্কুলে কোন কোন জিনিস লাগবে তার একটা তথ্য এসআইদের জানাতে হবে। এসআইরা সেই তথ্য ডিপিএসসিতে পাঠিয়ে দেবে এবং সেটা অবশ্যই ডিপিএসসি যারা পাঠাবে এসআইরা এই এক্সেল ফরম্যাট পূরণ করেই প্রত্যেকটা বিদ্যালয়ের নাম ওয়াইজ, স্কুল সেগুলো সার্কেল ওয়াইজ এগুলো পাঠাবে এবং সেটা অবশ্যই এগারো বারো দু হাজার চব্বিশের মধ্যেই পাঠাতে হবে বলে এখানে গুরুত্বপূর্ণ অর্ডার জানানো হয়েছে। এবং এটা অত্যন্ত গুরুত্ব, this is urgent বলে খুবই গুরুত্বপূর্ণ বলে বলা হয়েছে। এটা চেয়ারম্যান দিয়েছেন, নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে দেওয়া হয়েছে। এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।